ছাব্বিশে বিধানসভা নির্বাচনের আগে বাংলায় নমো যুবা ওয়ারিয়ার গঠন করল বিজেপি যুব মোর্চা। মোর্চার সভাপতি ইন্দ্রনীল খাঁ বলেন, তৃণমূল সরকারকে উৎখাত করার জন্য যুব সমাজকে একত্রিত করার লক্ষ্যে তাদের এই উদ্যোগ।
পশ্চিমবঙ্গকে আমাদের সুরক্ষিত করতে এবং পশ্চিমবঙ্গের উন্নয়ন করতে, পশ্চিমবঙ্গে যাতে আমরা বিকশিত করতে পারি, বিকশিত ভারত করতে গেলে বিকশিত পশ্চিমবঙ্গ করা দরকার এবং তা সম্ভব যখনই তখনই হবে যখন এই দুর্নীতিগ্রস্ত তৃণমূল কংগ্রেস সরকারকে আমরা উৎখাত করতে পারবো। এবং তার জন্য যুব সমাজ যারা সবথেকে বেশি এফেক্টেড, ক্ষতিগ্রস্ত হয়েছে, সেই যুব সমাজ আজ একত্রিত হওয়ার সময় এসে গেছে। তাই নমো যুব ওয়ারিয়ার্সের মাধ্যমে তারা একত্রিত হয়ে এই আমাদের পুরো যে একটা যুব শক্তি সমগ্র পশ্চিমবঙ্গ জুড়ে একত্রিত হয়ে এই তৃণমূলের দুর্নীতিগ্রস্ত এদের ক্রিমিনালদের যে সিন্ডিকেট ধ্বংস করে এক পশ্চিমবঙ্গ, এক বিকশিত পশ্চিমবঙ্গ, এক সোনার বাংলা গড়ার স্বপ্ন দেখছি। আমরা আহ্বান করব পশ্চিমবঙ্গের সকল যুব সমাজকে যুক্ত হতে W W dot Namo Yuva warriors dot কমের মাধ্যমে এই যে বিরাট যে কর্মযজ্ঞ, এখানে আপনারা সরাসরি যুক্ত হন এবং তারপরে আগামী দিনে আপনার জেলা স্তরে, আপনার বিধানসভা স্তরে বিভিন্নভাবে আমরা সাধারণ মানুষের কাছে পৌঁছবো। যুব সমাজকে একসাথে নিয়ে আমাদের এই পুরো পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ সুরক্ষিত করতে হবে।